মর্নিং ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। ঘরে কেউ নেই, দেখো আমরা দুজনেই রয়েছি। আর দেখো সকালবেলায় উঠে, এখন সকাল না, এখন বাজে সাড়ে দশটা। আজকে রবিবার ছুটির দিন, জানোই তো আমরা একটু লেট করেই উঠি। তো এই দেখো ঘুম থেকে উঠেই তেল মাখছে, আর এই তেলটা ওর বাপি ওকে লুকিয়ে লুকিয়ে কিনে দিয়েছে, বলতে গেলে আলমারিতে লুকিয়ে রেখে দিয়েছে। এই তেলটা মাখলে নাকি ওর চুল ঠিক হয়ে যাবে বলছে। তেলটা কি তেল দেখাও, নাম বলো।
প্যারাশুটের কোকোনাট অয়েল অ্যালোভেরা দেওয়া।
তো এই তেলটা নাকি মাখলে ওর চুলটা ঠিক হবে তাই বলছে। তো এই দেখো মানা লাগানোর পরে আমিও একটু তেল লাগিয়ে নিলাম আর নখটা কেটে নিলাম। আরও কাজ ছিল সেগুলো করে নিয়েছি, করার পরে চান টান করে একদম রান্নাঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাই আজকে সানডে বলে বাইরে থেকে খাবার নিয়ে এসছে, সেটাই রেডি করছি আর কি দুজন মিলে। তো এই যে রেডি করে নিয়েছি, দিয়ে সবাই বসে পড়েছি। আজকে অনেকজন ছিল না, তিনজন ছিল না, ওরা মাও ছিল না আজকে। তারপরে আমরা চারজন মিলে আজকে খেতে বসে গেছি। নিচেই বসে খাওয়ার মজাটা একটু আলাদা লাগে, আর টেবিলে বসে খাওয়াটার মজা একটু আলাদা লাগে। সেই জন্য আমরা টেবিলে বসিনি, নিচেই বসে খেয়ে নিয়েছি সবাই মিলে। তো তারপরে চলে গেছি খেয়ে টেয়ে রান্নাঘরে কিছু থালা ছিল খেয়েছি, সেগুলো মেজে নিচ্ছি। মেজে নিয়ে তারপরে রান্না করব মাংস আজ আর কি, বেশি কিছু করব না। মাংস রান্না হলে না ওটা এটা রান্না করলে খেতে চায় না, নষ্ট হয়, সেই জন্য আমি রান্না করব না অন্য কিছু। তো এখানে চলো রান্না করছি, দেখো কেমন দেখাচ্ছে। এত বড় কথা বল, আর কোথাও যাবো না তাহলে নাকি বন্ধুরা? যেতে হবে না নাকি? এই যে রান্না বান্না পুরো কমপ্লিট, মাংসের ঝোল, এদিকে মাংস ভাজা,
এটা দেখাও কি করে দিয়েছে বাপি ভেজে, দেখাও
আর তোমাদের দাদা ভাই বানিয়েছে চিপস, দেখো কি করেছে,
পুরো পুড়িয়ে দিয়েছে।
আলুর চিপস, তাও খেতে। তো এই দেখো দুপুরবেলায় ছাদে জামা কাপড় মেলা আছি বলে চলে যাচ্ছি ছাদে, আর তোমাদেরকে দেখাচ্ছি এই তেঁতুল গাছটায় দুটো একটা তেঁতুল ধরে আছে দেখাচ্ছিলাম, ওইটাই আর কি। ওপরে কাপড়গুলো জ্বলে গেল, দেখো কত মানে জামা কাপড় রোদে দিয়ে আছি, শুকিয়ে গেছে কিন্তু। আর কি রোদ, আমার পা জ্বলে যাচ্ছিলো, আমি খালি পায়ে চলে গেছিলাম তো ছাদে। আর দেখো কত সুন্দর না আমাদের ছাদটা এখন কত ভালো হয়েছে। আর দেখো আমি দাঁড়াতে পারছি না, পাটা কেমন করছি দেখো আর কি। তো সব নতুন জামা কাপড়গুলো কালকে পরেছিলাম, তোমরা তো দেখলেই আগের ভিডিওতে, তো সেই জন্য এই কাপড় জামাগুলোকে আর কি ধুয়ে দিলাম। আর একটা জামা একবার পরলে সেটা আর রাখা হয় না, ওটা ধুয়ে নিতে হয়, নাহলে গ্যাস করে না বলো। তো এই যে কাপড় জামা নাবিয়ে নিয়ে চলে আসছি নিচেতে বাড়ি, আর কি না হলে গরম হয়ে গেছিলো। তো এই দেখো দুপুরবেলা এখানটায় মানে খাওয়া হবে, তার জন্য আমি ওইখানটায় একটুখানি ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, আর না হলে চুল টুল পড়ে থাকে তো আর খেতে বসবো ভাতের থালায় চুল টুল পড়ে যাবে ওর জন্য।
ভাত খাওয়া হবে, তাই ঘর ঝাড় দিচ্ছি। আর লাঞ্চে।
যাই হোক, তো এই যে এবার হাতটা ধুয়ে যাবো খেয়ে খাবার বাড়তে আর কি সবার জন্য।
দুজন ছিল না, আমরা চার পাঁচজন আছি, চার পাঁচজনের জন্যই খাবার বাড়বো। তো আজকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম কোথাও একটু নিয়ে চলো ঘুরতে, তো নিয়ে গেল না। কি আর করা যাবে, নিয়ে গেল না যখন। এই যে ভাত বাড়ছি, ভাত বেড়ে দিয়ে যাব একটু বাইরে আর কি কাপড় জামা নিয়ে বিক্রি করতে। কি বলবো, এখন তো দূরে ঘর নিয়েছি, ওখানে যে কাস্টমারগুলো আমার ছিল তারা তো আর এখন আসে না, সেই জন্য আমাকেই নিয়ে যেতে হয়। তো যাই হোক, নিয়ে গেলে টুকিটাকি নিশ্চয়ই হবে, না নিয়ে গেলে তো আর বাড়িতে রেখে দিলে তো আর হবে না, সেই জন্য যাবো আর কি খেয়ে টেয়ে নিয়ে। তো সবাইকে খেতে দিয়ে গুছিয়ে টুছিয়ে নিয়ে যাবো। আর আমি এখানে মানাকে বকছিলাম, একটু হাত কেটেছে তাই বলছে খাইয়ে দাও, খাইয়ে দিতে হবে, আমি খাবো না, সেই জন্যই বকছিলাম। তো বাধ্যগত ও জল দিয়ে ভাত খেলো, খাইয়ে দিল না বলে। কি আর করা যাবে, যেমন পছন্দ করে তেমনই করতে দিতে হবে। আর পারছি না, ক্লান্ত হয়ে যাচ্ছি ওকে নিয়ে আমি। তার জন্য ওর শরীরের অবস্থাটা কি দেখছো তোমরা, কীরকম হাল হয়ে আছে ওর শরীরের, কেন ও খেতে চায় না এই জন্য। দেখো জল দিয়ে ভাত খাবে, সেই জন্য আমি আর কিচ্ছু বললাম না, জল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত খেলো। আর আমরা মাংসের ঝোল দিয়ে এক তরকারি ভাত করেছি। কেন বলো তো, মাংস রান্না করলে কেউ আর অন্য তরকারি খাবে না। আর এই দেখো এইখানে জিনিস,
ওই এখানে খেতে এসছো? হ্যাঁ, এই দেখো দিদার বাড়ি এসে কি।
তো এই যে মানা ওদের বাড়ি মুরগির ছাল রান্না খেয়ে এই যে বাড়ি আসছি আমরা, এবার সবাই বিক্রি করলাম, কিছু টাকার একটা বিক্রি হলো। তারপরে এই যে বাড়ি চলে আসছি সবাই মিলে। এই যে মানা আর ওইদিকে তুতারাও এসেছিলো, তো ওদের সঙ্গেও দেখা হয়ে গেল আর কি। তো এই যে আমরা দুটো গাড়ি নিয়ে গেছিলাম, তো চলে আসবো দিয়ে এইখানে এসে একজনের সঙ্গে দেখা করবো বলে দাঁড়িয়েছিলাম আর কি। এখানে আমার একটা বান্ধবীর সঙ্গে, এই যে আমার বান্ধবী আসলো দেখা করার জন্য, আর কিছু জিনিস নেওয়ার ছিল ওর, তাই নিতে এসেছিলো, তাই দেখা করলাম। ও তো ওর সঙ্গে দেখা করে এই যে এবার আমরা বাড়ি আসবো, অনেকটাই রাত হয়ে গেছে। আমি একটা গাড়িতে এসছিলাম আর তোমাদের দাদা ভাই, এই যে আমি ফাইনালি বাড়ি চলে এসেছি, এসে বসে পড়েছি। তো এই দেখো বাড়ি এসে বসে আছি, আর তোমাদের দাদা ভাই দেখো কি করছে, মানে ভাত বেড়ে ওকে খাইয়েও দিচ্ছে, আর এদিকে মাকে দেখো ব্যায়াম করছে, আর তোমাদের দাদা ভাই মানাকে ভাত খাইয়ে দিচ্ছে। মানাকে খাইয়ে দেওয়ার পরে আমাদেরও খাবার রেডি করে নিয়েছি। রাতে আর রান্না করিনি, ওই দুপুরেই একবারে রান্না হয়েছে ভাত তরকারি, যেহেতু আমরা থাকবো না বলে ওর জন্য একবারে করে নিয়েছিলাম মাংসের ঝোল আর মাংস ভাজা। তো এই ছিল আজকের মেনু, রবিবারের মেনু। আজকে স্পেশাল কিছু করলামই না, আর ভালো লাগছে না, রোজ রোজ কত কাজ করব বলো তো, ভালো লাগে না। এবার ঘুমাবো বলে চলে এসেছি এই যে বিছানায়। তো গুড নাইট, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।